খেয়াল করি। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আচ্ছা, আমার ক্যাম্প কি দেখা যাচ্ছে? স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমাদের গত ক্লাসে যে পড়া হয়েছিল সেটা এই পর্যন্ত হয়েছিল। আজকে এখান থেকে শুরু হবে প্রশ্ন উত্তর। তো প্রশ্ন উত্তর যদিও না পড়লেও চলে, লম্বা পড়া, কিন্তু আপনাদের জন্য পড়া লাগবে যা মনে করি। এরপরে আমাদের মিজানে পড়া আসতেছে, সমস্যা নেই। তো আজকে লাগে একটু পড়াই দিই, কষ্ট হলেও পড়াতে হবে, কিছু করার নেই। এখান থেকে শুরু হবে। তো শুরু করার আগে আমাদের একটা পড়া আছে, সেটা দেখি। নিচে তিনটা শব্দ অর্থ আছে, এই শব্দ অর্থগুলো সবাই খেয়াল করি। ফারুন মানে ইঁদুর, ইঁদুর ইঁদুর। আর আসাদুন মানে সিংহ, সাকফুন অর্থ সাত। ফারুন ইঁদুর, আসাদুন সিংহ, আর সাকফুন সাদ। এরপরে আমরা খেয়াল করি এখন এই শব্দগুলো দিয়ে এখন বাক্য গঠন হবে। সেগুলো কি কি, এগুলো থাকবে আর কি, শব্দগুলো বাক্যের মাঝে থাকবে। খেয়াল করি, হাল জালিকা মাসজিদুন জামিলুন, ইহা কি একটি সুন্দর মসজিদ? প্রশ্ন উত্তর কিন্তু, হাল জালিকা মাসজিদুন জামিলুন, ইহা কি একটি সুন্দর মসজিদ? তো উত্তর বলবো নাম, হ্যাঁ, জালিকা মাসজিদুন জামিলুন, হ্যাঁ ইহা একটি সুন্দর মসজিদ। আওয়াজ কি শোনা যাচ্ছে আমার? হ্যালো, কথা শোনা যায়? হ্যালো,
শব্দ কম আসে উস্তাদ, শব্দ কম আসে।
এবারেই কম। আচ্ছা খেয়াল করেন, দেখুন তো এবার আওয়াজ হয় কিনা। হ্যালো,
বলেন উস্তাদ।
শোনা যায় এখন? আরে খেয়াল করি তাহলে, মা ইসমুল মসজিদি, মসজিদের নাম কি? মা ইসমুল মসজিদি, মসজিদের নাম কি? মসজিদের নাম হলো ইসমুল মসজিদি বাইতুল মুকাররম। ইসমুল মসজিদি বাইতুল মুকাররম, মসজিদের নাম হলো বাইতুল মুকাররম। এরপর বলছে হাল জালিকা মসজিদুল আসিমাতি, হাল কি, জালিকা উহা, মসজিদুল আসিমাতি রাজধানীর মসজিদ, উহা কি রাজধানীর মসজিদ? তো উত্তরে বলবো নাম, হ্যাঁ, জালিকা মসজিদুল আসিমাতি, হ্যাঁ উহা রাজধানীর মসজিদ।
তো বলা হলো আ মসজিদুল করিয়াতি জালিকা, উহা কি গ্রামের মসজিদ? উহা কি গ্রামের মসজিদ? তো বলছে লা, না, কারণ বাইতুল মুকাররম তো শহরে। তো লা জালিকা মসজিদুল মাদিনাতি, না, উহা শহরের মসজিদ, উহা কি শহরের মসজিদ। এরপরে আ মসজিদুল করিয়াতি জালিকা আম মসজিদুল আসিমাতি, বলছে আ মসজিদুল করিয়াতি, উহা কি আ মসজিদুল করিয়া গ্রামের মসজিদ, আম নাকি মসজিদুল আসিমাতি নাকি শহরের এই রাজধানীর মসজিদ। তো উত্তর কি হবে? যেটা সেটা শুধু উত্তর দিলেই হবে, মসজিদুল আসিমা, মসজিদুল আসিমাতি রাজধানীর মসজিদ। ঠিক আছে। এরপরে খেয়াল করি, হালিল মসজিদু, মসজিদ কি বাইতুল্লাহ, আল্লাহর ঘর, মসজিদ কি আল্লাহর ঘর? তো উত্তর কি হবে? নাম, হ্যাঁ, মসজিদু আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এরপরে বলা হয়েছে মা যা আছে আমাম আল মসজিদি, মসজিদের সামনে। তো উত্তর কি হবে? আমাম আল মসজিদি, মসজিদের সামনে আছে হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান আছে, একটি সুন্দর কি আছে? বাগান আছে। মসজিদের সামনে একটি সুন্দর বাগান আছে। আল্লাহ। এরপরে বলা হয়েছে আইনাল হাদিকাতু, বাগানটি কোথায়? তো বলবেন আল হাদিকাতু আমাম আল মসজিদি, বাগানটি মসজিদের সামনে আছে। তো বলছে কাইফাল হাদিকাতু, বাগানটি কেমন? তো উত্তর হবে আল হাদিকাতু জামিলাতুন, আল হাদিকাতু জামিলাতুন, কি হবে? বাগানটি সুন্দর। এরপর কি আছে? আ জামিলাতুন হিয়া, সেটি কি সুন্দর? হিয়া আনলো কেন, হুয়া আনলো না কেন? কারণ হাদিকাতুনের কথা বলা হচ্ছে, সেটি কি সুন্দর মানে কি বাগানটি কি সুন্দর, এই জন্য হিয়া ব্যবহার করেছে। নাম, হ্যাঁ, হিয়া জামিলাতুন, হ্যাঁ সেটি সুন্দর, সেটি সুন্দর। এরপরে আকাবিরতুন হিয়া আম সগীরতুন, সেটি কি বড়, আম সগীরতুন নাকি ছোট? আকাবিরতুন হিয়া, সেটি কি বড়, আম সগীরতুন নাকি ছোট? তো উত্তর হবে যেটা যেটা হবে সেটা উত্তর দিতে হবে, কাবিরতুন বড়, কাবিরতুন হলে কাবিরতুন অথবা সগীরতুন হলে সগীরতুন। ঠিক আছে। এরপরে মা তিলকা, উহা কি? তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। এবং হচ্ছে মাদ্রাসাতুল মাদিনাতি তিলকা আম মাদ্রাসাতুল কারিয়াতি, সেটা কি শহরের মাদ্রাসা নাকি গ্রামের মাদ্রাসা? তো গ্রামের মাদ্রাসা, এই জন্য বলবো কি শুধু মাদ্রাসাতুল কারিয়া, মাদ্রাসাতুল তিলকা বলার দরকার নেই, কারণ প্রশ্নের মধ্যেই বলে দেওয়া হয়েছে, শুধু একটু বললেই হবে মাদ্রাসাতুল কারিয়াতি, গ্রামের মাদ্রাসা। এরপরে মাদ্রাসাতুল কারিয়াতি তিলকা আম আম মাসজিদুহা, বলছে উহা কি, তিলকার অর্থ আগে আসবে, উহা কি মাদ্রাসাতুল করিয়াতি, গ্রামের মাদ্রাসা, আম নাকি মাসজিদুহা, গ্রামের মাদ্রাসা মসজিদ। হা দ্বারা এখানে করিয়াতুন উদ্দেশ্য, গ্রাম, গ্রাম। তো গ্রাম শব্দটা যেহেতু মুয়ান্নাস, এখানেও কি হবে? মুয়ান্নাস হবে। তো বলছে মাদ্রাসাতুল করিয়াতি তিলকা আম মাসজিদুহা, উহা কি গ্রামের মাদ্রাসা নাকি গ্রামের মসজিদ? তো যেহেতু মাদ্রাসা, শুধু বলবো কি মাদ্রাসাতুল করিয়া, মাদ্রাসাতুল করিয়াতি কি গ্রামের মাদ্রাসা। তারপর বলা হয়েছে কাইফা কেমন, মাদ্রাসাতুল করিয়াতি, মাদ্রাসাতুল করিয়াতি, কাইফা মাদ্রাসাতুল করিয়া, গ্রামের মাদ্রাসা কেমন? তো গ্রামের মাদ্রাসা ছোট, তো কি বলবো? মাদ্রাসাতুল করিয়াতি সগীরতুন, মাদ্রাসাতুল করিয়াতি সগীরতুন, গ্রামের মাদ্রাসা কি ছোট। এরপরে কি বলা হয়েছে দেখি, হ্যাঁ, এরপরে কি বলা হয়েছে? এরপর বলা হয়েছে মাদ্রাসাতুল করিয়াতি সগীরতুন হিয়া আম কাবিরতুন, সেটি কি বড় নাকি ছোট? তো শুধু সগীরতুন উত্তর দিতে হবে, সগীরতুন ছোট। এরপর মা ইসমুল মাদ্রাসাতি, মাদ্রাসার নাম কি? মা কি ইসমুল মাদ্রাসা, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম কি? একটা দেন মিফতাহুল কোরআন, মাদ্রাসাতুল কি ইসমুল মাদ্রাসাতি, এখান থেকে উত্তর শুরু, মা বাদ দিয়ে ইসমুল মাদ্রাসাতি মিফতাহুল কোরআন, মাদ্রাসার নাম হলো মিফতাহুল কোরআন। এরপরটা খেয়াল করি, হাল কি, হাল অর্থ কি, তাহলে হাল ফিহা মাকতাবাতুন, তার মধ্যে কি একটি লাইব্রেরি আছে, মানে মাদ্রাসার মধ্যে কি একটা লাইব্রেরি আছে? তো উত্তর বলবো নাম, হ্যাঁ, ফিহা, এখান থেকে উত্তর ফিহা মাকতাবাতুন, হ্যাঁ তার মধ্যে একটি লাইব্রেরি আছে। তারপরে বললো হাল ফি মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, হাল অর্থ কি, ফি মাকতাবাতিল মাদ্রাসাতি, মাদ্রাসার লাইব্রেরিতে কি, কিতাবুন একটি বই, কাইয়িমুন একটি দামি বই আছে, কাইয়িমুন মানে কি দামি, তো মাদ্রাসার লাইব্রেরিতে কি একটি দামি বই আছে? তো উত্তর হবে নাম, হ্যাঁ। ফিল মাদ্রাসাতি, শুধু এই যে হালের জায়গায় নাম বসালেই হয়ে যাবে, তার বাকি যেভাবে আছে সেভাবে হবে, যে নাম হ্যাঁ, ফিল মাকতাবাতিল মাদ্রাসাতি কিতাবুন কাইয়িমুন, হ্যাঁ মাদ্রাসার লাইব্রেরিতে একটি দামি বই আছে। এরপরে হাল হাযা বাইতুন জামিলুন, ইহা কি একটি সুন্দর মসজিদ? হাল কি, হাযা ইহা, বাইতুন জামিলুন ইহা কি একটি সুন্দর, বাইতুন মানে কি ঘর, ইহা কি একটি সুন্দর ঘর? তো নাম হ্যাঁ, হালের জায়গায় শুধু নাম বসালেই হয়ে যাবে, নাম হ্যাঁ, হাযা বাইতুন জামিলুন, হ্যাঁ ইহা একটি সুন্দর ঘর। এরপর বলা হলো হাল হাযা বাইতু মাজিদিন, ইহা কি মাজিদের ঘর? হাল হাযা বাইতু মাজিদিন, ইহা কি মাজিদের ঘর? তো উত্তর হবে নাম হ্যাঁ, হাযা বাইতু মাজিদিন, হ্যাঁ ইহা মাজিদের ঘর। তারপর বলা হলো বাইতু মান হাযা, মান মানে কার, বাইতু মানে ঘর, কার ঘর, হাযা ইহা, ইহা কার ঘর? তো উত্তর বলতে হবে হাযা বাইতু মাজিদিন, হাযা বাইতু মাজিদিন, ইহা মাজিদের ঘর। এরপরে আবাইতু মাহমুদিন হাজা, ইহা কি মাহমুদের ঘর? আবাইতু মাহমুদিন হাজা, ইহা কি মাহমুদের ঘর? তো উত্তর হবে নাম, না, লা, লা হাজা বাইতু মাজিদিন, লা হাজা বাইতু মাজিদিন, না ইহা মাজিদের ঘর। আচ্ছা, এগুলো সব পড়াই দিতে হবে আমার? আপনারা কি পারবেন না পড়তে? প্রশ্ন উত্তরগুলো কি নিজেরা পড়তে পারবেন? আমি এটা কমপ্লিট করি যেহেতু শুরু করছি, বাকি দুইটা আপনারা পড়বেন। বলছে আবাইতু মাহমুদিন হাজা আম বাইতু মাজিদিন, আবাইতু মাহমুদিন হাজা, ইহা কি মাহমুদের ঘর, আম নাকি বাইতু মাজিদিন মাজিদের ঘর? তো উত্তরে কি হবে? বাইতু মাজিদিন, শুধু বাইতু মাজিদিন দিলেই হয়ে যাবে যে মাজিদের ঘর। আবাইতু মাজিদিন হাজা আম দুকানুহু, আবাইতু মাজিদিন হাজা, ইহা কি মাজেদের ঘর, আম নাকি দোকানুহু তার দোকান, মানে মাজিদের দোকান। তো উত্তর কি হবে? তার ঘর যেহেতু, উত্তরে বলতে হবে বাইতু মাজিদিন, বাইতু মাজিদিন, মাজিদের ঘর। কাইফা কেমন, মাংজুরুল বাইতি ঘরের দৃশ্য, মাংজুর মানে দৃশ্য, বাইতুল মানে ঘর, তাহলে ঘরের দৃশ্য কেমন? ঘরের দৃশ্য সুন্দর। মাংজুরুল বাইতি জামিলুন, জামিলাতুন না কিন্তু আবার জামিলুন, কারণ এই মাংজরুল শব্দটা মুজাক্কার, এই জন্য মুয়ান্নাস হবে না কিন্তু। মাংজুরুল বাইতি জামিলুন। হাল বাবুল বাইতি মাফতুহুন, ঘরের দরজা কি খোলা? তো নাম, হ্যাঁ, বাবুল বাইতি মাফতুহুন। বলছে মাফতুহুন বাবুল বাইতি, প্রশ্নের ধরন দেখেন কিভাবে প্রশ্ন করছে। প্রথম প্রশ্ন হচ্ছে ঘরের দরজা কি খোলা, এরপর আবার এই একই প্রশ্ন অন্যভাবে করছে, মাফতুহুন বাবুল বাইতি, ঘরের দরজা কি খোলা? খোলা অর্থ দিকে এক, শব্দের ব্যবহার ভিন্ন। মাফতুহুন বাবুল বাইতি, ঘরের দরজা কি খোলা? তো বলবো নাম, হ্যাঁ, বাবুল বাইতি মাফতুহুন। এরপরে আমাফতুহুন বাবুল বাইতি আম মুগলাকুন, আমাফতুহুন বাবুল বাইতি আম মুগলাকুন, ঘরের দরজা কি খোলা, আম মুগলাকুন নাকি বন্ধ? তো উত্তরে কি মাফতুহুন, শুধু মাফতুহুন বললে হয়ে যাবে, বাবুল বাইতি মাফতুহুন বলার প্রয়োজন নেই। কাইফা দোকানু মাজেদ, মাজেদের দোকান কেমন? তো উত্তর হবে দোকানু মাজিদিন কাবীরুন, মাজেদের দোকান বড়, বা সগীরুন ছোট, যেটাই বলেন সমস্যা নেই। আইনা দোকানুহু, আইনা মানে কোথায়, দোকানুহু তার দোকান, তার দোকান কোথায়? তো দোকানুহু তার দোকান, ফিল মাদিনাতি শহরে, দোকানুহু ফিল মাদিনাতি তার দোকান কোথায়? শহরে। আচ্ছা, এখন কি আপনি এটা পড়তে পারবেন নাকি আমার পড়াই দিতে হবে? কথা বলেন একটু, দুইটা আছে, যদি বলেন পড়াই দিতে আমি পড়াই দিতে পারবো, সমস্যা নেই।
হ্যালো, কেউ কথা বলে না, সবাই চুপচাপ। এই দুইটা কেমন পড়া দিতে হবে নাকি নিজেরা পড়তে পারবেন?
পারবো ইনশাআল্লাহ।
তাহলে খেয়াল করি, এখন বাকিটা আমরা দেখে নিব। এখানে দেখেন আমরা মিজান পড়ছিলাম, মিজানের মধ্যে যে গরদানগুলো পড়ছি সেই গরদানের ব্যবহারগুলো দেখানো হয়েছে। এটা যদি আপনি একবার আপনাদেরকে বলছি, তারপর আবারও বলতেছি, শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়। আগেগুলো ছিল মাজি, আর এগুলো এখন মুজরে। মুজরে থেকেও পাঁচটা, ইয়াফআলু তাফআলু তাফআলু তাফআলিনা আফআলু, সে করছে করবে, বা তুমি করছো করছে করছো করো, আমি করছি করি। খরাজা ইয়াখরুজু থেকে, যাহাবা ইয়াযহাবু থেকে, জালাসা ইয়াজলুসু থেকে, করা আয়া করাউ থেকে, তারপরে কি আল কিতাবতু মাসদার, কাতাবা ইয়াকতুবু থেকে, রজা ইয়ারজিউ, লাইবা ইয়ালআবু, এই কয়টা মাসদার দিয়ে মুজারের গরদান দেখানো হয়েছে। তো এগুলো আমরা যেহেতু পারি, মুজারের গরদান আপনার শিখেছি আপনাদের, কিন্তু আজকে সামনে আগাবো, আজকে আর পিছিয়ে বসে থাকবো না, মুজারের গরদান সামনে আগাবো। এরপর আদ-দারসু সাবি, এটা হলো আমাদের সপ্তম পাঠ। সপ্তম পাঠও অনেক সহজ সহজ পড়া আছে, চিন্তা কোনো কারণ নেই। এই পাঠটা মনে হয় শেষ, না আরও একটা আছে, এরপরে এই অধ্যায় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সপ্তম পাঠ থেকে আমি একটু পড়িয়ে দেবো আজকে। আদ-দারসু সাবিউ, সপ্তম পাঠ। তো সপ্তম পাঠে পড়ার আগে নিচে কটা শব্দ আছে, এগুলো খেয়াল করি। নাহরুন মানে নদী, নাহরুন নদী, বাহরুন সমুদ্র, বাহরুন সমুদ্র, জিসরুন একটি পোল, পোল মানে সেতু, তা জিসরুন একটি পোল, জাউরাকুন একটি নৌকা, জাউরাকুন একটি নৌকা, জাউরাকুন একটি নৌকা। হ্যাঁ দেখেন আবার আজকে এখানে অনেক পড়া হয়েছে, তারপর আবার অনেক প্রশ্ন উত্তর থাকবে, এখন বেশিরভাগ এরকমই হবে, খেয়াল করি। হাজিহি তাবিলাতুন, ইহা একটি টেবিল। আত-তাবিলাতু কাবীরাতুন, আত-তাবিলাতু মানে কি? টেবিলটি, টেবিলটি কাবীরাতুন বড়, তাবিলাতুন শেষে মুয়ান্নাস তা আছে, এই জন্য কাবীরাতুন মুয়ান্নাস। ফাওকা তাবিলাতি, টেবিলের উপরে আছে কিতাবুন একটি কিতাব, অকলামুন এবং একটি কলম। তাহলে টেবিলের উপরে একটি কিতাব এবং একটি কলম আছে। ফাওকা তাবিলাতি, টেবিলের উপরে আছে সাআতুন ওয়া মিসতারাতুন, সাআতুন ওয়া মিসতারাতুন, টেবিলের উপরে একটি সাআতুন ঘড়ি আছে, ওয়া মিসতারাতুন এবং একটি রুলার আছে। তা টেবিলের উপরে একটি ঘড়ি আছে এবং একটি রুলার আছে। এরপর খেয়াল করি, আল কিতাবু কিতাবটি, ওয়াল কলামু এবং কলমটি, ফাওকা তাবিলাতি টেবিলের উপরে আছে। ফাওকা মানে উপরে, আর তাবিলাতি টেবিল। তাহলে কিতাবটি এবং টেবিল কলমটি টেবিলের উপরে আছে। এখানে কিন্তু মারেফা সব, আল কিতাব ওয়াল কলম কিন্তু মারেফার অর্থ দিচ্ছে। এরপরটাও মারেফা। সাআতু ঘড়িটি, ওয়াল মিসতারাতু এবং রুলারটি, ফাওকা তাবিলাতি টেবিলের উপরে আছে। তাহলে রুলারটি এবং ঘড়িটি কোথায় আছে? ফাওকা মানে উপরে, আর তাবিলাত মানে টেবিল, ফাওকা তাবিলাতি টেবিলের উপরে আছে। তাহতা তাবিলাতি টেবিলের নিচে, তাহতা মানে নিচে, টেবিলের নিচে আছে হাকিবাতুন একটি ব্যাগ, এই যেখানে দেখেন যে ব্যাগ আছে, হাকিবাতুন একটি ব্যাগ আছে। অমিজাল্লাতুন এবং একটি ছাতা আছে, মিজাল্লাতুন মানে কি? ছাতা। এরপরে আল হাকিবাতু ব্যাগটি, ওয়াল মিজাল্লাতু এবং ছাতাটি, তাহতা তাবিলাতি টেবিলের নিচে আছে। প্রথমে নাকেরা বলছে, তারপরে মারেফা বানানো হয়েছে। আল হাকিবাতু ওয়াল মিজাল্লাতু মারেফা নির্দিষ্ট, ব্যাগটি এবং ছাতাটি তাহতা তাবিলাতি টেবিলের নিচে আছে। আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে আছে সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে। আল মুআল্লিমু শিক্ষকটি হবে না, এখানে শিক্ষক হবে, মানে যত শিক্ষক আছে সব শিক্ষককে বোঝানো যায়। আল মুআল্লিমু শিক্ষক, আমামাস সাব্বুরাতি ব্ল্যাকবোর্ডের সামনে আছে, শিক্ষক ব্ল্যাকবোর্ডের সামনে আছে। আমামাস সাব্বুরাতি ব্ল্যাকবোর্ডের সামনে আছে কুরসিয়ুন একটি চেয়ার, অতাবিলাতুন এবং একটি টেবিল। তাহলে ব্ল্যাকবোর্ডের সামনে একটি চেয়ার এবং একটি টেবিল আছে। আল কুরসিয়ু চেয়ারটি, ওয়াতাবিলাতু এবং টেবিলটি, আমামাস সাব্বুরাতি ব্ল্যাকবোর্ডের সামনে আছে। চেয়ারটি এবং টেবিলটি ব্ল্যাকবোর্ডের সামনে আছে। ফাওকা তাবিলাতি টেবিলের উপরে আছে মাসাহাতুন একটি ডাস্টার, টেবিলের উপরে একটি কি আছে? ডাস্টার আছে, এই যে টেবিলের উপরে একটা ডাস্টার আছে। এইটা হলো নাকেরা ছিল। এখন মারেফা, আল মাসাহাতু ডাস্টারটি, ফাওকা তাবিলাতি টেবিলের উপরে আছে। এরপরে নদী নিয়ে আলোচনা। হাযা নাহরুন কাবীরুন ইহা একটি বড় নদী, ইহা একটি বড় নদী। ফাওকান নাহরি নদীর উপরে আছে জিসরুন একটি পোল, নদীর উপরে একটি পোল আছে। আল জিসরু পোলটি, ফাওকান নাহরি নদীর উপরে আছে, পোলটি নদীর উপরে আছে মানে সেতু নদীর উপরে আছে। হাজাল জিসরি, জিসরু মানে পোল, এই পোল জাদিদুন, এই পোলটি জাদিদুন নতুন। হাজাল জিসরু তবিলুন এই পোলটি তবিলুন মানে কি? লম্বা, এই পোলটি লম্বা। এরপরে জিদ্দান আছে, এই পোলটি অনেক লম্বা, জিদ্দান অনেক লম্বা।
জিদ্দা অনেক লম্বা।
তারপরে তাহতাল, তাহতা মানে নিচে, তাহতাল জিসরি পোলের নিচে আছে জাওরাকুন নৌকা, পোলের নিচে কি আছে? নৌকা আছে, নদীতে তো নৌকাই থাকে।
এরপরে আজ্জাওরাকু পোলটি তাহতাল জিসরি কোথায় আছে? পোলের নিচে আছে। নৌকাটি পোলের নিচে আছে। আগে ছিল নাকেরা, এখন মারেফা হয়ে গেছে। হাজাল জাওরাকু এই পোলটি সগীরুন ছোট, এই পোলটি ছোট। ফাওকাল জিসরি পোলের নিচে আছে সাইয়ারাতুন একটি কার, কার, ও সরি ফাওকা মানে উপরে, ফাওকাল জিসরি পোলের উপরে আছে সাইয়ারাতুন একটি কার গাড়ি। হাজিহি সাইয়ারাতুন সারিয়াতুন জিদ্দান, হাজিহি ইহা সাইয়ারাতুন গাড়ি, সারিয়াতুন জিদ্দান, জিদ্দান মানে খুব বা অত্যন্ত, ইহা একটি অত্যন্ত দ্রুতগামী গাড়ি। এই পর্যন্ত থাকলো। এরপর আবার প্রশ্ন উত্তর, ইনশাল্লাহ আবার প্রশ্ন উত্তর থেকে পড়ানো হবে। প্রশ্ন উত্তর লং টাইম, এই অধ্যায় শেষ হয়ে যাবে, নতুন অধ্যায় আবার আরেকটা শুরু হবে। যাই হোক, তাহলে আজকে এই পর্যন্ত প্রশ্ন উত্তর পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। এখন আমরা একটু মিজানটা দেখব, মিজানের দিকে সবাই একটু ফোকাস করি। মিজানটা খুব প্রয়োজন। আমাদের মুজারের গর্দান শেষ পর্যায়ে, মানে মুজারের গর্দান শুরু হয়েছিল। ইয়া ফালু ইয়া ফালানি ইয়া ফালুনা তা ফালু তা ফালানি ইয়া ফাআলনা, অর্থাৎ বহস ইসবাত ফেলে মুজারে মারুফের গর্দান ছিল। তো ইয়া ফালু এই গর্দানটা এতদিন হয়ে গেছে, এরপরও যদি না শেখা হয় কিছু করার নেই। তো ইসবাত ফেলে মুজারে মারুফের গর্দান ছিল ইয়া ফালু ইয়া ফালানি তাফআলু তাফআলানি ইয়া ফাআলনা, এভাবে আমাদের গর্দান গিয়েছিল। তো এখন খেয়াল করি, এরপরে যে গর্দানটা আমাদের আসবে সেটা হলো ইসবাত ফেলে মুজারে মাজহুলের গর্দান। সেটা কি? সেটা হলো ইউফআলু। মাজহুল বানাইতে হলে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো এই যে আলামতে মুজারে যেটাকে বলা হয়েছিল, আলামতে মুজারে চারটি, আলিফতা ইয়া নুন। তো এই যে আলামতে মুজারে যে ইয়াটা আছে, এই ইয়া থাকুক বা তা থাকুক বা আলিফ থাকুক বা নুন থাকুক, যেটাই থাকুক, এটার উপরে পেশ দিতে হবে। আলামতে মুজারে পেশ হবে। আর আইন কালিমাতে অর্থাৎ 3 নম্বরে যেটা থাকবে ওটাতে জবর দিতে হবে, তাহলেই মুজারে গঠিত হবে। তাহলে ইউফ আলু হবে, আগে বলছেন ইয়াফ আলু, এখানে হবে ইউফ আলু। তো বলবেন এখানে এখানে ইয়াফ আলু, ওখানে তো আইনের উপরে জবর ছিল, এখানেও তো জবর আছে। এখানে জবর আছে কারণ এই ভাবটা হবে এইভাবে জবর আছে। অনেক শব্দ থাকবে জবর থাকবে না, ইউফ ইলু ইয়াফ ইলু দেওয়া থাকবে, ইয়াদ রিবু যেমন দরাবা ইয়াদ রিবু, র নিচে জের থাকবে, তো ওখানে আমাকে জবর দিয়ে পড়তে হবে। আলামতে মুজারেকে পেশ দিতে হবে, আইন কালিমায় জবর দিতে হবে। আইন কালিমায় জবরটা হলো মেইন মুজারে বানানোর জন্য, মানে মাজহুল বানানোর জন্য আইন কালিমায় জবর দেওয়া, এটা হলো মেইন কথা, এটা খেয়াল রাখতে হবে। যেমন উদাহরণ হিসাবে আপনাদেরকে আমি দেখাই, সফাতুল মাসাদির বইটা যদি আমরা বের করি, দেখেন আরবি সফাতুল মাসাদির। আচ্ছা, এখানে এই যে বাবে দরাবা ইয়াদরিবু থেকে পড়তেছি, দেখেন এই শব্দটাই নেই, আরাফা, এটা মাজি। মুজারে দেখেন ইয়া আরিফু, এই যে রর নিচে জের হয়ে গেছে, ইয়া আরিফু। তো এখন এটাকে যদি আমি মাজহুল বানাইতে যাই তাহলে ইয়ার উপরে পেশ দিতে হবে, ইউ রিফু হবে না, তখন ইউ রফু, রর উপরে জবর দিতে হবে, ইউ রফু। অথচ মাজির মারুফের মধ্যে ছিল ইয়া রিফু, মারুফের মধ্যে ছিল ইয়া রিফু, কিন্তু যখন মাজহুল বানাবো তখন ইউ রফু হয়ে যাবে। এই রর উপরে জবর দেওয়াটা হলো এই মাজি মানে মাজহুল চেনার মেইন মানে কুলু, যেটা ব্যবহার করার, যেটা সবথেকে ধরার সহজ, সেটা হলো রর উপরে জবর হতে হবে। এটা হলো আইন কালিমা, কারণ এখানে মূল এই ইয়াটা বাদ দিলে থাকে আইন, র, ফা, এই তিনটা হলো মেইন। তো তিনটার মধ্যে প্রথমটা হলো ফা কালিমা, দ্বিতীয়টা হলো আইন কালিমা, তৃতীয়টা হলো লাম কালিমা। ঠিক আছে, তো খেয়াল করি। তো মুজারে মাজহুল বানাতে হলে এইভাবে বানাতে হবে, এই দুইটা জিনিস, আর বেশি শেখার দরকার নেই, তো কষ্ট হয়ে যাবে। অর্থের ভিতরে পরিবর্তন হবে, সে একজন পুরস্কৃত হচ্ছে বা হবে। তো আমি যদি এখানে আরাফা ইয়া আরিফু দেই, আল মারিফাতু মানে পরিচয় লাভ করা, চেনা জানা, তাহলে সে একজন পুরুষ পরিচিত হচ্ছে বা হবে, সে একজন পুরুষ পরিচিত হচ্ছে বা হবে, এরকম অর্থ দিবে। তাহলে দেখেন ইউফ আলু, ইউফ আলানে, ইউফ আলুনা, তুফ আলু, তুফ আলানে, ইউফ আলনা, তুফ আলু, তুফ আলানে, তুফ আলুনা, তুফ আলিনা, তুফ আলানে, তুফ আলনা। এই যে তুফ আলিনা, ভালো করে খেয়াল করতে হবে, তুফ আলিনা, তুফ আলানে, তুফ আলনা, উফ আলু, নুফ আলু। ঠিক আছে, তো এই যে মেইন যে শব্দগুলো, এইগুলো আমাদের হলো মেইন। ইউফ আলু, সে একজন পুরস্কৃত হচ্ছে বা হবে। তো গর্দানটা শিখতে হলে আমাদেরকে এইভাবেই শিখতে হবে, ইউফ আলু, ইউফ আলানে, ইউফ আলুনা, তুফ আলু, তুফ আলানে, ইউফ আলনা, তুফ আলু, তুফ আলানে, তুফ আলুনা, তুফ আলিনা, তুফ আলানে, তুফ আলনা, উফ আলু, নুফ আলু। অর্থগুলোর দিকেও আপনারা সহজেই পারবেন। এখন আমি যে কোনো এখান থেকে একটা শব্দ নেই, আরাফা ইয়া আরিফু, ইউ আরাফু, ইউ আরাফানে, ইউ আরাফুনা, তু আরাফু, তু আরাফানে, ইউ আরাফনা, তুরাফু, তুরাফানে, তুরাফুনা, তুরাফিনা, তুরাফানে, তুরাফনা, উরাফু, নুরাফু। এরপরে কাশাফা দিয়ে নেবেন, কাশাফা ইয়াকশিফু, এখন ইউকশাফু হয়ে যাবে, ইউকশাফু, ইউকশাফানে, ইউকশাফুনা, তুকশাফু, তুকশাফানে, ইউকশাফনা, তুকশাফু, তুকশাফানে, তুকশাফুনা, তুকশাফিনা, তুকশাফানে, তুকশাফনা, উকশাফু, নুকশাফু। এইভাবে যে কোনো শব্দ নিয়ে আপনি এইভাবে গর্দান দিতে হবে। রজা ইয়ার জিউ, ইউর জাউ হয়ে যাবে, জিউ না জাউ হবে, ইয়ার উপরে পেশ হবে। ইউর জাউ, ইউর জাআনে, ইউর জাউনা, তুর জাউ, তুর জাআনে, ইউর জাআনা, তুর জাউ, তুর জাআনে, তুর জাউনা, তুর জাইনা, তুর জাআনে, তুর জাআনা, উর জাউ, নুর জাউ। এভাবে বাকিগুলো সব এভাবে গর্দান টানতে হবে। এরপরে মাজহুলটা আরও সহজ, এলো ইগুলো ইসবাত ফেলে মুজারে মারুফ আর মাজহুল গেল। এখন নফিরটা, নফি মানে না বাচক, যেটা না অর্থ দিবে, ভবিষ্যৎকে নফি করবে যেটা, সেটা কি? বহস নফি ফেলে মুজারে মারুফ, অর্থাৎ যে ফেল দ্বারা বর্তমানে বা ভবিষ্যতে কোনো কাজ করছে না বা করবে না বোঝায়, তাকে মুজারে নফি ফেলে মুজারে মারুফ বলে। যেমন দেখেন এটা গর্দান কি? ওই মুজারের শুরুতে শুধু লা, মাজিকে নফি করার জন্য মা ব্যবহার হয়, মা, মা ফাআলা ছিল, আর মুজারেকে নফি করার জন্য লা ব্যবহার হয়, লা লা লা, লা মালিক জবর লা। আগে বলছেন ইয়া ফাআলু, এই ইয়া ফাআলু শুধু এখন লা বসাবেন, লা ইয়া ফাআলু, লা ইয়া ফাআলান। অর্থের ভিতরে শুধু পার্থক্য এতটুকু, সে একজন পুরুষ করছে না বা করবে না। আগে ছিল সে একজন পুরুষ করছে বা করবে, আর এখন হবে সে একজন পুরুষ করছে না বা করবে না। লা ইয়াফআলু, লা ইয়াফআলানি, লা ইয়াফআলুনা, লা তাফআলু, লা তাফআলানি, লা ইয়াফআলনা, লা তাফআলু, লা তাফআলানি, লা তাফআলুনা, লা তাফআলিনা, লা তাফআলানি, লা তাফআলনা, লা আফআলু, লা নাফআলু। সেম একই, যে কোনো শব্দ নিয়ে লা ইয়ারজিউ, লা ইয়ারজিআন, লা ইয়ারজিউনা। শুধু একটু মনে রাখবেন, মুজারাকে নফি করার জন্য লা ব্যবহার হয়, আর মাজিকে নফি করার জন্য মা ব্যবহার হয়, মা, মিম আলিফ জবর মা। এইটুকু পার্থক্য মনে রাখলেই যথেষ্ট। এগুলো নফি ফেলে মুজারে মারুফের গর্দান। আর নফি ফেলে মুজারে মাজহুলের গর্দান কি হবে? সহজ, ওই ইউফ আলু পড়ছিলেন, এখন লা ইউফ আলু লাগাবেন। লা ইউফ আলু, লা ইউফ আলানে, লা ইউফ আলুনা, লা তুফ আলু, লা তুফ আলানে, লা ইউফ আলনা, লা তুফ আলু, লা তুফ আলানে, লা তুফ আলুনা, লা তুফ আলিনা, লা তুফ আলানে, লা তুফ আলনা, লা উফ আলু, লা লুফ আলু। এইভাবে এই মুজারে শেষ হয়ে গেলে নফি ফুলে তাহলে কি শিখলেন? নফির মধ্যে কিন্তু মাঝির মধ্যে কিন্তু কি ছিল? মা দিয়ে নফি হতো, আর মুজারের মধ্যে লা দিয়ে নফি হয়েছে। এই এতটুকুই শিখতে পারলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। এরপরে আর পড়া এই চারটা বহস, এই যে চারটা গর্দান আজকে যে গেল, আগে ছিল একটা, আজকে বাকি তিনটা সহজ একসাথে মিলিয়ে দিলাম। এই 51 নম্বর পৃষ্ঠা, 50 নম্বর পৃষ্ঠা, তারপরে কি 49 নম্বর পৃষ্ঠা, আর হলো 48 নম্বর পৃষ্ঠা। এই চারটা পৃষ্ঠা ভালো করে মুখস্থ করবেন। এখান থেকে বিভিন্ন শব্দ নিয়ে গর্দান টানবেন। এই মাঝি গেল আর মুজারে গেল, এই দুইটা জিনিস যখন ভালো করে আপনার আয়ত্ত হয়ে যাবে, বাকিগুলো ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো।